আলহামদুলিল্লাহ গাইস, ফাইনালি আমাদের কোরবানির গরু ডান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর আমাদের গরুটা কিন্তু অনেক বেশি সুন্দর গাইস।
আর এবার আমরা ঈদের প্রায় 9 দিন আগে গরু কিনে ফেলছি, আরো 2 দিন আগে কিনছিলাম, তো আজকে বাসায় নিয়ে যাচ্ছি। তো তোর কেমন লাগতেছে বল?
আমার অনেক বেশি ভালো লাগতেছে, কারণ এবার আমরা তাড়াতাড়ি গরু কিনে ফেলছি।
ফাইনালি গাইস, ঋতুর বন্ধুকে আমরা নিয়ে যাচ্ছি বাসায় আজকে।
আমার ভাইকে বাসায় নিয়ে যাচ্ছি।
আমার ভাই, গরু তোর ভাই
হ্যাঁ, তুমি আমার রাকিব ভাই।
কত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে 5 লাখ টাকা দিয়ে আমারও গরু কিনা সম্পূর্ণ হলো। হ্যাঁ, আপনারা ঠিকই ধরতে পারেননি, সেই গরুটি আর কেউ না, বরং আমি নিজেই। কারণ এই সমস্ত ভিডিও করে যারা ইউটিউবে আপলোড করে, টিকটকে আপলোড করে, ফেসবুকে আপলোড করে, রিলসে আপলোড করে, ডেতে আপলোড করে, তারা গরুর থেকেও বড় গরু। কারণ তারা জানেই না কোরবানি কাকে বলে, কোরবানি কিভাবে দিতে হয়, কোরবানি দেওয়ার উদ্দেশ্য কি, কোরবানি দেওয়ার প্রসেসিং কি এবং কোরবানি দিলে কি হয়। সো আপনারা যারা এই সমস্ত গরুদের ভিডিও দেখেছেন তারা অবশ্যই অবশ্যই এই গরুর কমেন্ট বক্সে ওই গরুদেরকে মেনশন করে যাবেন। ঈদ মোবারক।